চিকিৎসা নাই দেখতে চাই না এই আসামি মাহবাদের জন্য সাত সমাপ্ত করতে হবে তাদের জন্যই সাত পাবে তবে সুবিধার জন্যই মাসটিকে পরিচালনা করতে হবে আমরা চাই সাম্য আমরা চাই মানবিক মর্যাদা আমরা চাই সামাজিক ন্যায় বিচার এই আশাফুল মাহলুকাত সর্বশ্রেষ্ঠ আল্লাহকে মাহলুক যাদেরকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না আল্লাহ বাবুল আলমিন সমস্ত মাকলুককে আশ্রাফি মাকলুক আমাদের গোলাম বানিয়ে দিয়েছেন সূর্য আমাদের গোলাম আসমান আমাদের গোলাম জমিন আমাদের গোলাম পানি আমাদের গোলাম বাতাস আমাদের গোলাম গাছ আমাদের গোলাম মাছ আমাদের গোলাম এই আশরাফুল মাকলুকাদের খেদমতের জন্যই আল্লাহ বলছে খুলি খেলা খুব মাহফিল আউডি জানিয়া সব কিছু তোমাদের জন্য আর তোমরা আমাদের জন্য আমার জন্য

তুইরা চিকিৎসায় মারা যায় আসাম্মিক বাকনি করবে স্বন্দ নাই পশু নাই খর নাই চিকিৎসা নাই দেখতে চাই না এই আসামি বাখুনের জন্য সাত সমাপ্ত পাবে তবে খেয়াল নেই সাত ভাব পাবে তবে সুবিধার জন্যই লাস্টারে পরিচালনা করতে হবে ব্যা আজকে আমরা কি দেখেছি বৈষম্য শ্রমিকদের ন্যায্য বিচার নেই শ্রমিকদের ন্যায্য বিতর নেই শ্রমিকদের সাথে জানোয়ারের মতো আলোচনা আচরণ করা হয় এইটা আমরা দেখতে চাই না শ্রমিকদের অধিকার ফিরিয়ে দিতে হবে তাদের ন্যায্য মর্যাদা দিতে হবে তাদেরকে ন্যায্য বেতন দিতে হবে তাদেরকে যথাযথ সম্মান করতে হবে আজকে রেমেনেস যোদ্ধা যারা বাংলাদেশে টাকা প্রেরণ করে আমার বিদেশের ভাইরা যারা কষ্ট করে মাথার খাম পায় ফেলে আমাদের দেশে টাকা পাচার করে

তারা আমাদের যুদ্ধ তারা এই দেশের উন্নত করার জন্য আমাদের অর্থকে চাঙ্গা করার জন্য তারা সবচেয়ে বড় যুদ্ধ করতেছে তাদের জন্য আমাদের মহাদ্ম ভালোবাসা সবকিছু যাই করতে হবে তারা আমাদের দেশকে বাঁচাবার জন্য হাজারো চেষ্টা করতেছেন আজকে মহিলাদের সমান অধিকার নয় নেত অধিকার প্রদান করতে হবে আমার মা বোন কে ন্যায্য অধিকার প্রদান করতে হবে যার যেখানে যে মর্যাদার প্রয়োজন সেই মর্যাদা তাদেরকে দিতে হবে আজকে ছাত্রদেরকে পড়াশোনার ব্যবস্থা করতে হবে হাজার গরিব মেধাবী উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে না অর্থের জন্য রাষ্ট্রকে রাষ্ট্রকে অবশ্যই প্রত্যেকটা ছাত্রের জেল মাধ্যমে করতে হবে রাষ্ট্র একজন ছাত্র পড়াশোনার ব্যবস্থা করবে সমস্ত জিম্মাদ থাকবে রাষ্ট্রে যেন না হয় সেই ব্যবস্থা রাষ্ট্রকে করতে হবে আমি আজকে বলবো প্রেসিডেন্ট মাহবুব মোহাম্মদ অসুস্থ তাকে অপারেশন করতে হবে সবাই পরামর্শ দিয়েছেন আমেরিকা যান ইংল্যান্ড যান অপারেশন করেন তিনি বলেছেন না আমার হসপিটাল করো আমি এখন চিকিৎসা করবো অন্য জায়গায় চিকিৎসা করবো না আজকে এই দেশের লিডারদেরকে বলবো তোমরা বাহিরে চিকিৎসা নাও কিন্তু আমাদের দেশের হসপিটাল অবস্থা কি বালকা বাজিয়ে নিয়েছ এখানে চিকিৎসা বলতে কিচ্ছু নাই প্রত্যেকের লিডারকে বাংলাদেশে চিকিৎসা নিয়ে হবে তাহলে ইনশাআল্লাহ আমাদের হসপিটালগুলো উন্নত হবে আপনারা দেখেছেন এদেশের প্রত্যেকের লিডারে সন্তান বাইরে পড়াশোনা করে সমস্ত সন্তান বাহিরে পড়াশোনা করে অথচ আমাদের গরিব সন্তান এদেশে পড়াশোনা করে তাদের জন্য উপযুক্ত সেই প্রতিষ্ঠানের ব্যবস্থা করা হয়নি আমরা চাই লিডারদের সন্তান এদেশে পড়াশোনা করবে বাহিরে যার সমস্যা নেই কিন্তু আমাদের দেশের পরিবেশকে শিক্ষালয়কে বিদেশে ইউনিভার্সিটির মানে ভুক্ত হবে এরপর আজকে রাস্তার যানজট চাঁদাবাজি

সন্ত্রাস মুক্ত হতে বাংলাদেশ চাই ধর্ষণ মুক্ত বাংলাদেশ চাই জুলুম মুক্ত বাংলাদেশ চাই এই জুলুম মুক্ত বাংলাদেশের জন্য প্রয়োজন হল যারা তুষি চিহ্নিত খুনি অপরাধী কোন অবস্থা কি তারা নির্বাচন করতে পারবে না নির্বাচন চাই সংখ্যাগত হারে নির্বাচন হবে যদি পিয়ার সিস্টেমে নির্বাচন হয় তাহলে পেশি শক্তি ব্যবহার করতে পারবে না টাকা দিয়ে ভোট দিতে পারবে না জুলুম থাকবে না খুন থাকবে না কেন্দ্র দখল চলবে না মার্কায় ভোট দিবে যেই মার্কায় যত পাঁচটি ভোট পাবে ওই পাঁচটি অনুযায়ী সেই দলের প্রতিনিধি সংসদে থাকবে যদি হাত পাখে মার্কা তিরিশ পার্সেন্ট ভোট পায় তাহলে একশো জনের মধ্যে 100%-এর মধ্যে 30% যতগুলি সিট সেই પ્રમાણે তারা সংসদে যাবে ঠিক অর্থাৎ যদি মার্কা দিয়ে ভোট দেয় তাহলে অবস্থাটা কি হবে দল নির্ধারণ করবে কাকে সংসদে পাঠাতে হবে দল নির্বাচন করবে কোন ব্যক্তিকে সংসদে পাঠাতে হবে তাহলে দল কোনো অবস্থায় চোর গুন্ডাবাজকে সংসদে পাঠাবে না যদি আমরা মার খায় ভোট চাই ব্যক্তিকে ভোট দিতে চাই না যে যত পার্সেন্টিজ ভোট পাবে ওই পার্সেন্টিজ অনুযায়ী তাদের প্রতিনিধি সংসদে থাকবে তাহলে বাংলাদেশের সমস্ত জনগণের এখন সরকার হবে সমস্ত জনমানের প্রতিনিধি থাকবে তাহলে সবার ভোট কাজে লাগবে সবার প্রতিনিধি যখন কথা বলবে তখনকার কোন মানুষের সংসদ হবে আর গণ মানুষের কার হবে શેર হিন্দরাও যদি ৩৫ বোঝে তারা বিশাল একটা সংখ্যা তারা সংসদে জিতে পারবে কাজেই পিআর সিস্টেমের নির্বাচন আমরা বাংলাদেশে দেখতে চাই কি সবাই রাজি এখন পাওয়া করতে হবে সংখ্যান আমরা নির্বাচনকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলব আপনাকে ভালোভাবে মনে রাখতে হবে বৈষম্য বিরোধী আন্দোলন যদি আপনি বৈষম্য সৃষ্টি করেন তাহলে এদেশে আবার আন্দোলন শুরু হবে আবার এদেশের মানুষ রাস্তায় ঝাঁপিয়ে পড়বে এর জন্য খুব সতর্ক অনুযায়ী দেশ পরিচালনা করতে হবে আওয়ামী লীগকে বলবো আপনারা যা পড়েছেন আপনারা পেয়েছেন কিন্তু আমি খুব সমস্ত জাহিনদের বিচার চাই অন্যায় বিচার চাই কিন্তু অপমান চাই না জীবন চাই না অপমান চাই না বিচার হবে অপমানের প্রয়োজন নেই আমরা কি দেখেছি আশিক মাহতুবের মত একজন প্রফেসর কে নিয়ে যাওয়া হয়েছে রশি বেঁধে তাকে নিয়ে কেন এটা অপমান আমরা বিচার চাই অপমান চাই সম্মানিত ব্যক্তিকে সম্মান করতে হবে যে ব্যক্তি নির্দোষ তার নির্দোষ ভাবি চিহ্নিত করতে হবে কোন অবস্থাতেই যেন নির্দোষ করে ব্যক্তির উপর আক্রমণ না চলে অত্যাচার না চলে যদি আমরা সবাই গড়ে সবাইকে অত্যাচার করি আক্রমণ করি আমাদের কথা বিচার চাই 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 না বিচার না এক জায়গায় থামতে হবে এক জায়গায় থামতে হবে যদি আমরা জুলুম করি জুলুম করি আমরা একদিন তারাও জুলুম করবে আমরা অত্যাচার করব তারা একদিন অত্যাচার করবে আমরা অন্যায় করবো আমরা কি অন্যায় করবে এক জায়গায় থামতে হবে আমরা সবাই মিলে মিশে এই দেশটাকে গড়তে হবে এই দেশটাকে সামনে অপসার করতে হবে এই জন্য আসুন ইসলামের বাহিনী কোন মত না আদর্শ মানুষকে শান্তি দিতে পারে না মুক্তি দিতে পারে না আজকে ইসলাম হুকুমার যদি কায়েম হয়ে যায় তাহলে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে সাম্যতা প্রতিষ্ঠিত হবে মানের মর্যাদা

ইসলামের দেশ হবে ভাবে ইসলামের পক্ষে থাকবো আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবল করে নেন আল্লাহ